প্রত্যেকটা মানুষের তার জীবনের সব থেকে জটিল, সব থেকে কঠিন যে রোগটা, আর এই সব থেকে জটিল এবং কঠিন রোগের কথাটা মানুষ সমাজে প্রকাশ করা যায় না, মানুষ সমাজে বলা যায় না। তবে একটা কথা আমি আপনাকে বলে রাখি, এই যে জটিল যে সমস্যাটা আপনি বাইরে ক্লিয়ার না করলে, বাইরে প্রকাশ না করলে, এই সমস্যার জন্য আপনার বাড়িতে সর্বসময় একটা অশান্তির ভাঁজ পড়ে থাকে। সেই অশান্তিটা কার সাথে হয়? আপনার বাড়িতে আপনার স্ত্রী, আপনার ওয়াইফের সাথে। কারণ সেই সমস্যাটা হলো আপনার শারীরিক যে ক্ষমতা, শারীরিক যে সমস্যা, সেই সমস্যাটা আপনি করে ফেলেছেন বা অথবা কেউ আপনাকে করিয়ে দিয়েছেন। আপনি বাইরে বিদেশে থাকেন, বাইরে কাজ করেন, সেখানে আপনি এই সমস্যাটা আপনি করে ফেলেছেন নিজের কিছু ভুলের জন্য। বা এমনও হতে পারে আপনার গ্রামের কোনো অসাধু মানুষ, যেটা আপনার ভালো তার চোখে সয় না, ভালোটা তা সে আপনাকে দেখতে পারে না, আপনার ভালোটা সে দেখতে পারে না, সে আপনার উপরে কুবরি কালাম, জাদু টোটকা, বান, বিভিন্ন রকম মন্ত্র দিয়ে আপনার ওই শারীরিক ক্ষমতাটা নষ্ট করে দিয়েছে। আর সেই শারীরিক সমস্যার জন্য আপনি বাড়িতে অশান্তি, আপনি একটা কথা বললে আপনার স্ত্রী আর একটা কথা বলছে। দ্বিতীয় নাম্বার হলো আপনার স্ত্রী বলছে সংসার করবো না, থাকবো না। কারণ এই শারীরিক সমস্যা এমন একটা সমস্যা, আপনার টাকা পয়সা অর্থ সম্পদ সব থাকবে, কিন্তু আপনার মনে শান্তি থাকবে না, আপনার বাড়িতে ওয়াইফ থাকবে না, আপনার ওয়াইফের সাথে সমস্যা হবে। আমি আপনাকে বলছি, আপনি এই সমস্যার সমাধান করার জন্য বহু তান্ত্রিক, বহু কবিরাজ, বহু গুণিনের কাছে আপনি গিয়েছেন, বহু কাজ তো আপনি করেছেন, আপনার কোনো সমস্যা সমাধান আপনার হয়নি। আমি আপনাকে একটা ছোট আমলের কথা বলবো, ইনশাআল্লাহুল আজিজ, আল্লাহ পাকের কালাম শ্রেষ্ঠ। পৃথিবীর কোনো মায়ের লাল নেই আল্লাহ পাকের কালামের একটা খুঁত দেখিয়ে দেবে, একটা ভুল প্রমাণ করাবে। যদি কোনো মায়ের লাল প্রমাণ করাতে পারে, সারা জীবন তার গোলামি খাটবো। তো সুপ্রিয় দর্শক, এবারে দেখেন কোরআন শরীফের দুটো সূরা, একটা হলো সূরা ফালাক আর একটা হলো সূরা নাস। সকলে জানে কোরআন শরীফের তিরিশ পারা একদম শেষ এই দুটো সূরা। এই সূরা দুটোর আমল যদি আপনি করতে পারেন ইনশাআল্লাহুল আজিজ, ওপর আল্লাহ যদি দয়ার রহম আর করম আর মেঘের বাণী হয়, আপনার সমস্যার সমাধান হবেই হবে। তো এই সমস্যার সমাধান করতে গেলে আপনাকে একটা কাজ করা লাগবে, সেটা হলো আপনি আপনার এলাকায় বাজারে গিয়ে এক দামে, কোনো দরাদর না, কোনো দামাদামি না, এক দামে খরমা খেজুর কিনে আনুন।
ওই খোরমা খেজুরটা কিনে নিয়ে বাড়ি এনে ভালো করে ফ্রেশ পানি ফেলে ফ্রেশ জলে দিয়ে আপনি ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেন, দিয়ে সেগুলো আবার রোদি দিয়ে ভালো করে শুকিয়ে নেন। শুকিয়ে নেওয়ার পরে এবার আপনি কি করবেন, ওই খোরমা খেজুরগুলো এক জায়গায় রাখেন। কিন্তু আপনার এই আমলটা করতে গেলে পাঁচ ওয়াক্ত নামাজ আপনাকে পড়া লাগবে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন। যদি বলেন হুজুর আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়তে পারি না, তাহলে আপনার চোখে যিনি ভালো তার কাছে গিয়ে এই কাজটা করে নিয়ে আসুন। পাঁচ ওয়াক্ত নামাজ পড়ুন এবং ফজরের নামাজের পর ফজরের নামাজের পরে ওই নামাজের পাটিতে আপনি বসেন, সুন্দর করে বসে আপনি পাঁচ পাঞ্জাতনের সম্মানার্থে পাঁচটা আগরবাতি ধূপবাতি জ্বালিয়ে দিয়ে আপনি তিনবার তওবা ইস্তেগফার করেন। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিউল আযীম, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। কতবার? কতবার? মাত্র তিনবার, এগারো বার অথবা তিনবার দরুদ শরীফ পড়েন। যে দরুদ শরীফটা আপনার মুখস্থ সেই দরুদ শরীফটা পড়েন। তো দরুদ শরীফটা পড়ার পরে খোরমা খেজুরটা সামনে নিয়ে এবার আপনি পড়েন বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিল ফালাক মিন শাররি মা খালাক ওয়া মিন শাররি গাসিকিন ইযা ওয়াকাব ওয়া মিন শাররি নাফাসাতি ফিল উকাদ ওয়া মিন শাররি হাসিদিন ইযা হাসাদ। বিসমিল্লাহির রহমানির রহিম, কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। একবার পড়েন খোরমা খেজুরের উপরে ফুঁ দেন, একবার পড়েন খোরমা খেজুরের উপর ফুঁ দেন। কতবার? মাত্র একচল্লিশ বার পড়েন, একচল্লিশ বার। একচল্লিশ বার পড়া হয়ে গেছে, তিনবার তওবা ইস্তেগফার, এগারো বার দরুদ শরীফ অথবা তিনবার দরুদ শরীফটা আপনি পড়ে নেন। এবারে পড়ার পরে আপনি কি করবেন, প্রত্যেকটা দিন সকালবেলা উঠে সকালবেলা উঠে সাতটা করে খোরমা খেজুর আপনি বাসি মুখে খালি পেটে সাতটা করে খোরমা খেজুর আপনি খেয়ে নেন। মাত্র একচল্লিশ দিন আপনি আমলটা করেন, দেখেন আল্লাহ পাকের যদি দয়া রহম করম আর মেঘের বাণী হয়, আপনার যে জটিল সমস্যা, আপনার যে কঠিন সমস্যা, আপনার যে শারীরিক যে সমস্যা, এই সমস্যা আমার আল্লাহ, আমার আল্লাহর কুদরতি ক্ষমতায়, আমার আল্লাহর কুদরতি পাওয়ারে আমার আল্লাহ আপনার সমস্যা সমাধান করে দেবে, আমার আল্লাহ আপনার সমস্যা ক্লিয়ার করে দেবে, আপনার দাম্পত্য জীবনটা সুখীময় হবে। আপনি ধারণা করতে পারবেন না। এই সমস্যা থেকে উদ্ধার করার জন্য বহু তান্ত্রিক, বহু কবিরাজ, বহু গুণিনের কাছে আপনি দেখিয়েছেন, বহু টাকা আপনি ব্যয় করেছেন, সামান্য আপনি আমলটা করেন, আল্লাহ পাকের কালামের ছায়াতলে এসে আপনি এই কাজটা করেন, নিজে খান, দেখেন আল্লাহ পাকের দয়া রহম করম হয় কিনা। তো সুপ্রিয় দর্শক, আমি লম্বা চড়ো করবো না, আজকের ভিডিওটা আমি এই পর্যন্তই সমাপ্ত করছি। ভালো থাকবেন, সুখে থাকবেন, শান্তিতে থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।